আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানাবো ডিম পাড়া কোয়েল পাখির যত্ন, খাবার ও ঔষধ দেওয়ার নিয়ম। কাঁচা ও পরিবেশ। প্রথমেই কাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাপমাত্রা রাখতে হবে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আর প্রতিদিন অন্তত ষোলো থেকে সতেরো ঘন্টা আলো দিতে হবে। দুই, খাবার। প্রতিটি কোয়েল পাখি প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ গ্রাম লেয়ার ফিড খেয়ে থাকে। ফিডে থাকতে হবে আঠারো থেকে বিশ শতাংশ প্রোটিন আর অন্তত তিরিশ শতাংশ ক্যালসিয়াম। সাথে সারাদিন পরিষ্কার পানি নিশ্চিত করতে হবে। তিন, ঔষধ ও ভিটামিন। সপ্তাহে তিন দিন ভিটামিন মিনারেল, দুই দিন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি আর দুই দিন প্রোবায়োটিক বা এনজাইম খাওয়াতে হবে। গরমকালে প্রতিদিন ইলেকট্রোলাইট দেওয়ার চেষ্টা করুন। বিশেষ যত্ন। ডিম কম দিলে আলো ও ক্যালসিয়াম পরীক্ষা করুন। ডিমের খোসা পাতলা হলে ক্যালসিয়ামের ডোজ বাড়াতে পারেন। অসুস্থ পাখিকে আলাদা করে রাখুন। এই নিয়মগুলো মেনে চললে কোয়েল পাখি সুস্থ থাকবে আর ডিম উৎপাদন সর্বোচ্চ হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।